ঘরে চুপচাপ বসে না দেখে এরকম সুন্দর একটা icecream বানিয়ে ফেলো তো। আমার মনা না ঘরের তৈরি খাবার খেতে ভীষণ ভালোবাসে। ওকে যদি বাইরে থেকে icecream কিনে এনে দিই ও অতটা ভালো খাবে না, বাট বাড়িতে যদি তৈরি করি না ও খুব ভালোবাসে খেতে। তো ভাইকে আমি দুপুরবেলা পাঠিয়ে দিয়েছিলাম এই ওয়াটারমেলনটাকে কিনতে আর একটা icecream মেকার কিনতে। তরমুজ তো এখন মনে হয় 30 টাকা কেজি, তো এটার মধ্যে না 2.5 কেজির মতন মনে হয় ছিল, যাই হোক আমি অত জানি না। আমি তারপর এটাকে কেটে নিলাম। আর দুপুরবেলা আমার শ্যুট ছিল, সেই অবস্থাতেই আমি চুপচাপ করে বসে পড়েছি, কারণ ওর জন্য রেডি করতে হবে। ভাগ্যিস আমি এখন বসেছি, তার কারণ নয়তো রাত্রেও খেতে পারবে না। তারপরে তো আমি পুরো ওই মিডিল থেকে একটুখানি কেটে এগুলোকে বার করে নিলাম। আর আমার মনা ওই যে পাশে বসে বসে দেখছে। এবার ও না একটু রাগ করেছিল, তাই ওর মুখে দিলাম, দেখো হাসি কি। আর অন্য বাচ্চারা তো অনেক সময় বাইরের খাবার খেতে ভালোবাসে, কিন্তু আমার মনে হয় একটু আলাদা, ও ঘরের তৈরি খাবার খেতে বেশি ভালোবাসে। আমি প্রথমে এই ওয়াটারমেলন থেকে ওর যে বীজগুলো ওগুলো সব ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ ওগুলো আমার মনে হচ্ছিলো যে যদি মুখে পড়ে হয়তো খেতে খুব একটা ভালো লাগবে না। মশা মারার জন্য কামানাড়ার একটা ব্যবস্থা যেরকম হয় সেরকম করেছিলাম। তারপরে ভাই সবাই মিলে বললো যে এটাতে এক্ষুনি মিক্সারে দে, তাহলে দেখবি কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো আমি সেইভাবে পুরো বীজগুলোকে বার করে মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। আর সত্যিই তাই একটুখানির মধ্যেই কত সুন্দর পুরো ওয়াটারমেলনের যে জুসটা বেরিয়ে এসেছে। আমি তো আমার ভাইকে বললাম যে দেখ আমার পুরো মিক্সারটাই নষ্ট হয়ে গেল। যাই হোক, তারপরে এটাকে ছেঁকে নেওয়ার পালা। এবার না আমি আস্তে আস্তে করে ছেঁকছিলাম, আর এটা ছেঁকতে অনেকটা ধৈর্যের প্রয়োজন, যেটা আমার যদিও ছিল, আমি তাই ধৈর্য করে এটা ছেঁকতেও পেরেছি। আর তারপরে দেখছিলাম যে কালারটাও ভীষণ সুন্দর এসেছে, আর এর মধ্যে তো কোনো রকম জল অ্যাড করা নেই, সবটাই ওয়াটারমেলনেরই জুসটা রয়েছে। আর এই যে হচ্ছে icecream মেকার, যেটা আমার ভাই ভুল করে 130 টাকা দাম ছিল, মানে 100 টাকা দিয়ে নিয়ে এসছে। আমি ওকে বললাম আমরা এর পরের দিন কোনো একটা মল থেকে গিয়ে নিয়ে আসবো। আমাদের এখানে টেম্পারেচার 42, আর সেদিন ছিল প্রায় 38। তো সেই জন্য আমি ঠিক করলাম একটু টক টক খাবো। তো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা লেমন জুস, পুরোটাই দিয়ে দিয়েছিলাম। কিন্তু বেসিক্যালি না এটা দেওয়ার পরে আমার যেন পরে একটু খারাপ লেগেছিলো, যাই হোক সেটা পরে বলছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি চিনি, আর চিনি দেওয়ার পরে অনেকটা এখানটাতে আমি একটুখানি নুনও দিয়েছিলাম, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তার কারণ এটা যদি না ফোটানো হয় কী হয় আমি জানি না, কিন্তু আমি জানি ফোটাতে হয়। আর এর মধ্যে না যদি পারো একটু কর্নফ্লাওয়ার দিলে আর একটু টেক্সচারটা না ভালো হয়। যাই হোক, তারপরে তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম যে নুনটা বা যে মিষ্টিটা সেটা ঠিক আছে কিনা। তারপরে একটু ঠান্ডা করতে দিলাম। এবার ঠান্ডা করে নিয়ে চলো এর মধ্যে ভরা যাক। আর এখানে ছিল 6টা icecream মেকার, মানে 6খানা icecream হবে, আর আমার বাড়িতেও 6জনই ছিলাম। তারপরে তো আমি একটা একটা করে ভরে দিলাম। তার তোমরা বিশ্বাস করবে না, পুরো মাপে মাপ হয়েছে, মানে 6টা icecream এর মধ্যে যতটা লাগবে ততটাই হয়েছিল। আমার ভাইরা প্রত্যেকে বলেছে আরও অর্ধেক রয়েছে সেটুকুও করে দে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিলাম icecream মেকারের মধ্যে।
আর এবার তো অনেক কিছুর পালা, তার কারণ এখন 3-4 ঘন্টা এটার অপেক্ষা করতে হবে, ততক্ষণে icecream খাওয়ার যে একটা হয় না যে দেখলে খেতে ইচ্ছা করে, ক্রেভিংটাই চলে যাবে ততক্ষণে, আমার তো তাই। যাই হোক, আমি তাও তো প্রথমবার বানালাম। আর তোমরা কমেন্টে জানাবে যে তোমরা কোন কোন icecream বাড়িতে তৈরি করতে পারো, বা আমাকে কমেন্টে জানাও, আমিও ট্রাই করব। এবার আমরা ফ্রিজে পুরোপুরি হাই মুড দিয়ে বন্ধ করে দিলাম। এবার এখন বাজে বিকেল 4:15। আমি ঠিক করলাম যে পরের দিনই খুলবো। চলো পরের দিন দুপুরবেলা আমরা এটাকে বার করলাম, আর অর্ধেক একটুখানি ছিল সেটা গ্লাসে রেখেছিলাম। আর এই যে হচ্ছে icecream টা, আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, আমার মনা বলছে আমি বাড়ি যাবো, তুমি আমাকে icecream বের করে দাও। তো আমি একটুখানি সাইডে ঘষে ঘষে গরম করে তারপরে icecream টাকে বার করলাম। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, যাই বলো না কেন, মানে দেখার একটা যে তৃপ্তি সেটা আমার মিটে গেছে যে না সত্যি সুন্দর হয়েছে। আর তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আমার মনাকে দিলাম, কিন্তু একটা ভেঙে গেছে বলে সাইড থেকেও খাবে না, ওকে ভালোটা দিতে হয়েছে। তো আমি আর মনা খেলাম। আমার মনার মুখটা দেখে দেখো, ও বলছে কিরম যেন একটু টক টক লাগছে। এবার ওই লেবুটা দেওয়ার জন্য না এই টক টকটা লাগছিলো। লেবুটা তোমরা স্কিপও করতে পারো, বাট ট্রাস্ট মি অনেক সুন্দর হয়েছিল খেতে। বাড়ি যদি অনেকে থাকে না, এইগুলো তৈরি করে খাওয়ার একটা মজাই আলাদা। তোমরা কমেন্টে কিন্তু জানাবে কারা কারা ওয়াটারমেলন icecream খেয়েছো বা তৈরি করো বা এর থেকে ভালো লাগে কী কী অ্যাড করা যায়, সমস্ত কিছু জানিয়ে কিন্তু অবশ্যই।